এটার সাথে সম্পর্কটা কি? ব্যাপারটা হচ্ছে আলীবর্দী খাঁ মারা যান। এই আলীবর্দী খাঁ তিনি হচ্ছেন নবাব সিরাজের নানা। তিনি মারা যাওয়ার পর সিরাজ কম বয়সে, অল্প বয়সে সে হচ্ছে সিরাজ যখন কম বয়সে যখন সে সিংহাসন আরোহণ করে তখন সিরাজের প্রাসাদের যে মানুষজন এরা তার বিরুদ্ধে লেগেছে। মানে হয় না কম বয়সে মানুষজন কোনো জিনিস অর্জন করলে মানুষ তার আত্মীয় স্বজন তার মানুষজন তারা এটাকে খুব নেগেটিভলি নেয়, তাই না? এটা খুব পজিটিভ ভাবে নেয় না। তখন সিরাজের সাথে একটা প্রাসাদ ষড়যন্ত্র তৈরি হলো। এদিকে সিরাজের খালা ছিল, তার নাম ছিল ঘসেটি বেগম। তো এই ঘসেটি বেগম এর আবার কোনো সন্তান ছিল না। মানে ব্যাপারটা হচ্ছে কি, ঘসেটি বেগম চাইতো যে সে রাজমাতা হবে। ঘসেটি বেগমের তার একমাত্র উদ্দেশ্যই ছিল রাজমাতা। কি হবে? রাজমাতা। রাজমাতা মানে বুঝো, মানে রাজার মা হবে। কিন্তু দু ভাগ্যের নির্মম পরিহাস, তার কোনো বাচ্চা কাচ্চাই হয় না। মানে তুমি বুঝতেছো তার টার্গেট হচ্ছে সে রাজমাতা হবে। এখন সে তো রাজমাতা হবে না, তাই না? সে কি রাজমাতা হতে পারবে? পারবে না। তখন তা সে আরেকটা, এবং তার এতটাই আসক্ত, তখন সে একটা পালক পুত্র নেয়। সে কি নেয়? একটা পালক পুত্র নেয়। এই তার নাম হচ্ছে শওকত জং ওরূপে লাভার বয়। কি বয়? লাভার বয়। এইটার কাহিনী আছে, তাকে কেন লাভার বয় বললাম এটা আমরা পরে গিয়ে আলোচনা করবো। যাই হোক, আমি মূল ঘটনাগুলো বলতেছি, এগুলো সৃজনশীল লেখার ক্ষেত্রে প্রচুর হেল্প হবে। এখন সৃজনশীল লিখতে গিয়ে তুমি আবার বলো না যে শওকত শওকত জং ওরূপে লাভার বয়, তাহলে তো বুঝতেছো যে নাম্বার কেমনে আসবে। হ্যাঁ, নাম্বার তো পাবাই না, উল্টো দেখা গেছে তোমার তোমার যে কাগজ দেখতে সে তোমার কবিতা শোনাবে, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, হ্যাঁ চাঁদের জায়গায় চাঁদ আছে, বাঁশগুলো সব কই, কথা তো বুঝতেছো। এখন রাজমাতা হওয়ার স্বপ্ন, সে বিভোর, কিন্তু তার কোনো বাচ্চা কাচ্চা নাই, নিল এক ছেলেকে। এখন এই ছেলেকে সে কি করবে? রাজা বানাবে। কিন্তু এই ছেলে তার আবার মানে রাজা হবে এই চিন্তা তার নাই। তার সঙ্গী দুইটা, তার প্রথম সঙ্গী হচ্ছে বোতল, তার দ্বিতীয় সঙ্গী হচ্ছে নারী। এই দুটো ছাড়া সে কোনো কিছুই বুঝে না। হয় বোতল না হলে নারী, হয় বোতল না হলে নারী। এখন যে এই দুটো জিনিসে আসক্ত, তাকে দিয়ে পৃথিবীর কোনো কাজ হবে না, কিচ্ছু হবে না। যে বোতলে আসক্ত তাকে দিয়ে কিছু হবে না, মানে লাল পানি, দুষ্ট পানি, তাই না? তো এই যে পানিতে আসক্ত হয়ে যায়, তাকে তার আসলে তার যেই মানে তার তার ইচ্ছা শক্তি তার নিয়ন্ত্রণে থাকে না। অনেকটা আমরা বলতে পারি অ্যাব নর্মাল। আর এরপর হচ্ছে কি, এরপর হচ্ছে নারী। যে নারীতে আসক্ত তার সে অনেকটা মস্তিষ্কহীন মানুষের মতো। নারীতে যে আসক্ত সে মস্তিষ্কহীন। এখন এখানে কথা আছে, নিজের নারীতে আসক্ত সেটা ঠিক আছে, নিজের নারীতে, এখন নারীতে আসক্ত বলতে বোঝাচ্ছি যে নিজের নারী হলে সেটাতে আসক্ত হওয়া ভালো, কিন্তু পরনারীতে যে আসক্ত তার জীবন ধ্বংস, তার মস্তিষ্ক আর নাই। তো যাই হোক, লাভার বয়কে সে মানে দত্তক নিল, পালক নিল, পালক পুত্র, কিন্তু আসলে কোনো কিছুই হলো না। তখন একটা শ্রেণী যারা এত চেষ্টা করেও আসলে সিরাজকে ক্ষমতায় সিরাজ পরবর্তীতে বসে গেছে, তখন দুইটা পক্ষ তৈরি হয়েছে। ঘসেটি বেগম, মীরজাফর এর একটা পক্ষ নিল, এবং ইংরেজ সিরাজের পক্ষে খুব কম মানুষ ছিল, মোহনলাল, কয়েকজন সেনাপতি ছাড়া আসলে বাকি সবাই কিন্তু সিরাজের বিপক্ষে চলে গেল। এবং সেই সময় ইংরেজরা, আমি একটু ঘটনাগুলো একটু সামারি করে দিচ্ছি। এখন তো কোথায় জানিছিলাম, ও তখন আবার বাংলাতে ইংরেজদের আগমন ঘটছে। ইংরেজ কাদের? ইংরেজ। ইংরেজরা এদেশে আসতো বাণিজ্য করার উদ্দেশ্যে, তাদের মূল টার্গেট ছিল তারা এদেশে এসে বাণিজ্য করবে, ব্যবসা করবে। আমাদের এই যে ভারতবর্ষের ভূখণ্ডটা এত সুন্দর, যেখানে তুমি চাষাবাদ করতে পারবে, এখানে ব্যবসা করতে পারবা, এখানে সব আছে, এখানে মাটি আছে, এখানে পাহাড় আছে, নদী আছে, সমুদ্র আছে, এখানে কি নাই? এখানে খুব বেশি ঠান্ডা না, এখানে খুব বেশি গরম না, নাতিশীতোষ্ণ। তা এরকম তুমি অন্য কোথাও মানে সারা বিশ্বে এই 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 এটা এটা সব দিক মিলে এটা ব্যবসার উপযোগী। এখন এরা ব্যবসা করতে এসে এরা আস্তে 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 এরা রাজনীতিতে যুক্ত হয়ে গেল। কোথায় যুক্ত হয়েছে বলতো? এরা আস্তে আস্তে পলিটিক্সে যুক্ত যুক্ত হয়ে গেল। এরা আসছে, ইংরেজরা আসছে। এবং এইখানে তোমাদেরকে আরেকটা, বাঙালিকে বলা হয় বাঙালি হচ্ছে শঙ্কর জাতি। শঙ্কর জাতি কেন বলে জানো? শঙ্কর মানে মিশ্র। তো এই যে ইংরেজরা, এখন একটা ইংরেজ পুরুষ, এ কিন্তু মনে করে যে দেখতে শুনতে খুবই সুদর্শন, তাই না, বিশাল বড় লম্বা। এখন এ আসছে বাংলা, এই ভারতবর্ষ আসছে ব্যবসা করার জন্য। আসার পর টাকা পয়সা ধুমধাম ইনকাম করতে, তখন তার মনে হইলো না আমি এবার কি করব, বিবাহ করব। তখন সে একটা বিবাহ করে বাঙালি মেয়েদেরকে। তো বিবাহ করার পর এখন বাঙালি মেয়েরা নর্মালি যেরকম হয়, বাঙালি মেয়েরা কি ইংরেজের মতো বিশাল বড় লম্বা হবে, ধবধবে সাদা হবে? হয় না। তো এখন এরকম যখন বিয়ে যখন করো তখন দেখো মিশ্রণটা কিসের হয়। স্বাভাবিক বাঙালি ছেলে বাঙালি মেয়েকে বিয়ে করছে, তার মানে বাচ্চা কাচ্চা যেটা হবে সেটাও বাঙালি। কিন্তু আসলে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন দেশের মানুষজন এসে আমাদের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এই যে বিয়ে বিয়ে করে ফেলছে, তখন দেখো যে বাচ্চাটা হবে সেটা মিশ্র হয়ে যাবে না, এজন্য বলা হয় সংকর জাতি। যাই হোক, সেটা আলোচ্য বিষয় না। এখন আমি যেখানে ছিলাম, তো তারা যখন রাজনীতিতে যখন যুক্ত হলো তখন একটা ব্যাপার ঘটে গেল। ব্যাপারটা কি তোমাকে আমি বলি, ব্যাপারটা হচ্ছে রাজনীতিতে ঘটে যাওয়ার পরে এদের তখন এমনিতেই ইংরেজদের এমনিতেই প্রাসাদ ষড়যন্ত্র চলতেছে সিরাজের বিপক্ষে কিছু মানুষ, তখন এই যে ইংরেজদের সাথে তারা একটা আর্গুমেন্ট করলো, একটা চুক্তি করলো যে সিরাজকে হটাবে, হটানোর পর কে বসবে, কে ক্ষমতায় বসবে, কে কি করবে। তো এখন বাঙালিরা তখন এভাবে আস্তে আস্তে ইংরেজদের কাছে তারা বিক্রি করে দিল, ইংরেজদের কাছে তারা ভারতকে কি করে দিল, ভারতবর্ষকে তারা বিক্রি করে দিল। ইংরেজরা মীরজাফর এরা যারা ছিল এদেরকে ক্ষমতায় বসাবে, এদেরকে দিয়ে এরা সবকিছু করবে। কিন্তু আলটিমেট যেটা দেখা গিয়েছে, সেটা হচ্ছে এরা কেউই তখন আর মানে এরা জাস্ট বসে থাকবে, মীরজাফর জাস্ট বসে থাকবে, জাস্ট একটা পুতুল। আর এই পুতুলকে নাচাবে কারা? ইংরেজরা। তখন এরকম ভাবে বিভিন্ন সময় আমরা দেখতে পাই নবাব সিরাজের যে চক্রান্ত, এবং এই চক্রান্ত সর্বশেষ ঠেকে কোথায় গিয়ে? পলাশির যুদ্ধে গিয়ে। পলাশির যুদ্ধের অনেকগুলো কারণ আছে, তার ভিতরে প্রধান কারণ হচ্ছে ইংরেজরা যখন ভারতবর্ষে যখন তারা বাণিজ্য করার জন্য আসে, বাণিজ্য করার জন্য এলে দেখা যায়, ইংরেজরা যখন বাণিজ্য করার জন্য আসে তখন বাণিজ্য করার জন্য এলে দেখা যায় যে তারা বাণিজ্য করতেছে, বাণিজ্য করার জন্য আসলে যে রাজা তার কাছে নবাব, তাকে কিছু উপহার উপঢৌকন পাঠাতে হয়। এরা নবাবকে কোন রকম কোনো উপহার উপঢৌকন পাঠায় নাই, নবাবের আদেশ নিষেধ অমান্য করে নবাব বলেছে তাদেরকে কুটি স্থাপন না করতে, তারা সেখানে কুটি স্থাপন করে। বিভিন্ন বিষয় নিয়ে আসলে তাদের সাথে একটা দ্বন্দ্ব বেজে যায় এবং সেখান থেকে পলাশির যুদ্ধ লেগে যায়। তাহলে থিমটা কি আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি বলো তো ভাইয়া? তখন ইংরেজরা লবণের ব্যবসা করতো, লবণের ব্যবসা, ধরো দশজন লবণ লবণ ব্যবসায়ী আছে, তো এদেরকে বলতো যে প্রতি মণ কত, বলতো এক টাকা, বলতো ওকে ঠিক আছে তোকে দুই টাকা করে দিব, সবগুলো দিয়ে দিই। তখন এরা ডাবল দাম দিয়ে এই ব্যবসায়ীদেরকে, ধরো দশজন ব্যবসায়ী আছে, এদের থেকে ধরো পঞ্চাশ কেজি বা পঞ্চাশ মণ, পঞ্চাশ মণ লবণ তারা নিয়ে নেয়। তারা পঞ্চাশ মণ লবণ নেয় দুই টাকা করে, তখন তারা এই দুই টাকা লবণ তারা বিক্রি করে পাঁচ টাকা করে, মানে তারা কম দাম দিয়ে দাম একটু বাড়াই দিয়ে নিয়ে ফেলে, এরপর ডাবল দাম এটা বিক্রি করে। তখন ইংরেজরা, তখন নবাব বললো যে কোনো লবণ ব্যবসায়ী ইংরেজদের কাছে লবণ বিক্রি করতে পারবে না। তখন ইংরেজরা যায় ওই লবণ ব্যবসায়ীর কাছে, কিন্তু সে বলে যে আমি আমি বিক্রি করব না। তখন তার স্ত্রীকে তারা অত্যাচার করে এবং হচ্ছে তাকে নির্যাতন করে। তো এখন নবাব এটা জানতে চেয়েছে যে কিভাবে এরকম একটা ঘটনা হলো, এবং নবাবের কাছে এটা খুব খারাপ লাগলো যে আমার রাজ্যে একজন একজন পাশবিক অত্যাচার।